শহরের ব্যস্ত রাস্তায় একের পর এক অদ্ভুত ঘটনা ঘটছিল। কেউ বলছিল তারা রাতে অন্ধকার গলিতে এক রহস্যময় ছায়া দেখেছে, আবার দাবি করছিল গভীর রাতে কারো নিঃশ্বাসের শব্দও শুনেছে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। এইসব গল্প প্রথমে শহরের সাধারণ গুজব হিসেবেই ধরা হয়েছিল, কিন্তু ক্রমশ ঘটনা যখন বাড়তে লাগলো তখন লোকজন চিন্তিত হয়ে পড়ল। এইসব রহস্যের উদ্ঘাটনের দায়িত্ব নিল অভিরাম। তিনি একজন তরুণ সাংবাদিক। সে সবসময় অজানা সত্যের সন্ধানে থাকতে ভালোবাসত। তার অফিসের সম্পাদক বিষয়টা নিয়ে প্রথমে খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু যখন শহরের মানুষ আতঙ্কিত হয়ে পড়ল তখন সম্পাদক বললেন, দেখেছো তো ব্যাপারটা কি আসলে? রাত্রি প্রায় তখন 2টো। অভিরাম তার ক্যামেরা হাতে নিয়ে রাস্তায় হাজির হল, যেখানে ছায়ামানবকে দেখার দাবি উঠেছিল। চারিদিক নিস্তব্ধ, শুধু স্ট্রিট লাইটের আলোয় শহরের নীরব রাস্তাটা ভৌতিক হয়ে উঠেছে। হঠাৎ বাতাসে যেন শীতলতা বেড়ে গেল। তার মনে হলো কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। সে ক্যামেরাটা চালু করলো, ফ্রেমের মধ্যে কিছুই আসছে না সেরকমভাবে। ঠিক তখনই রাস্তার কোনায় একটা দীর্ঘ ছায়া পড়তে সে দেখল। সে হতবাক হয়ে জিজ্ঞেস করলো, কে ওখানে? কোনো উত্তর এলো না। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো, কিন্তু কোনো পা ফেলার শব্দ নেই। অভিরামের হাত পা হিম হয়ে গেল। অন্ধকারের মধ্যে ছায়াটা একদম সামনে এসে দাঁড়ালো। অভিরাম কিছু বলতে যাবে তখনই সে ছায়ামূর্তি মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। আশেপাশে তাকিয়ে সে কিছুই দেখতে পেল না সেরকমভাবে। পরের দিন সকালে অভিরাম বিষয়টা নিয়ে গবেষণা করতে শুরু করলো। সে স্থানীয় কিছু প্রবীণ মানুষের সঙ্গে কথা বলল। একজন বৃদ্ধ বললেন,
বছর 50 আগে এখানে একজন বিজ্ঞানী ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন তিনি।
অভিরাম কৌতূহলবশত জিজ্ঞেস করল, তার সঙ্গে আর কি কি হয়েছিল?
তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তাই শহরের কিছু ক্ষমতাশীল মানুষ তার কাজ বন্ধ করে দিল। এক রাতে তিনি রহস্যজনকভাবে উধাও হয়ে যান। তারপর থেকেই এই এলাকা অভিশপ্ত হয়ে গেল।
অভিরাম আরও কিছু পুরনো নথি ঘাঁটল। জানতে পারল বিজ্ঞানীর নাম ছিল অশোক সেন। তিনি এক বিপ্লবী আবিষ্কার নিয়ে কাজ করছিলেন, কিন্তু শহরের কিছু স্বার্থান্বেষী লোক তার গবেষণার ওপর নিষেধাজ্ঞা জারি করে। সেই রাতেই তিনি উধাও হয়ে যান। অভিরাম এবার প্রস্তুত হয়ে এল। সে ঠিক করলো ক্যামেরা, রেকর্ডার আর কিছু যন্ত্রপাতি নিয়ে আসবে, যাতে রহস্যটা ভালোভাবে ধরা যায়। রাত প্রায় তখন 3টে। রাস্তার বাতিগুলো জ্বলছিল আর নিভছিল, যেন রীতিমতো কাঁপছিল। হালকা ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল। আচমকা আবার সেই ছায়াটাকে দেখা গেল, এবার আরো স্পষ্টভাবে। অভিরাম জিজ্ঞেস করল, তুমি কি সত্যি অশোক সেন? এক মুহূর্তের মধ্যে নীরবতা ছেয়ে গেল। তারপর ছায়াটা ধীরে ধীরে তার দিকে হাত বাড়ালো। হঠাৎ অভিরামের মাথার মধ্যে ঝড় বয়ে গেল। তার চোখের সামনে এক দৃশ্য ফুটে উঠল। একজন বিজ্ঞানী তার গবেষণাগারে কাজ করছেন। হঠাৎ কিছু লোক এসে তার সব কিছু নষ্ট করে দিচ্ছে, তার গলা চেপে ধরছে। তারপর সবকিছু হঠাৎ করে বন্ধ হয়ে গেল। অন্ধকার ছেয়ে গেল চারিদিকে। অভিরাম ভাবল, ছায়ামানবটা কি সত্যিই তার কাছে কিছু সাহায্য চাইছিল? পরদিন অভিরাম তার সংবাদপত্রে একটা বিস্তারিত প্রতিবেদন লিখল। প্রতিবেদনের নাম দেয় এক নিঃসঙ্গ বিজ্ঞানীর গল্প। শহরের মানুষ এই প্রতিবেদন দেখে হতবাক হয়ে গেল। এতদিন যে গল্পটা সবাই গুজব বলে উড়িয়ে দিয়েছিল, সেটাই সত্যি বলে প্রমাণিত হলো। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার এই যে, সেই রাতের পর থেকে আর কেউ ছায়ামানবকে দেখতে পায়নি। অভিরাম বুঝতে পারল তার কাজ শেষ, কিন্তু সত্য অন্ধকার থেকে বেরিয়ে আসতে চায়। শুধু দরকার সাহসী কাউকে, যে সেই গল্পটাকে বলবে।